সোমবার পদত্যাগ করবেন পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়। সাংবাদিক বৈঠকে জানালেন তিনি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী দলীয় শৃঙ্খলা মেনে সোমবার বিএম অ্যাক্ট অনুযায়ী পানিহাটি পৌরসভায় গিয়ে বোর্ড অফ কাউন্সিলর্সের মিটিংয়ে পদত্যাগপত্র জমা দেবেন পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়। রবিবার পানিহাটিতে নিজের বাসভবনে সাংবাদিক সম্মেলন করে পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায় বলেন, আগামীকাল তিনি কাউন্সিলর্স মিটিংয়ে তার পদত্যাগপত্রটি জমা দেবেন এবং আগামী দিনে মুখ্যমন্ত্রী দলের যে দায়িত্ব তাকে দেবেন, সেই দায়িত্ব তিনি অক্ষরে অক্ষরে পালন করবেন।
মূল ব্যাপার হলো, যেটা নিয়ে সবার মধ্যেই একটা প্রশ্ন আসছে যে এই পদত্যাগ তো আমাকে মুখ্যমন্ত্রী করতে বলেছেন, আপনারা সবাই জানেন। মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে বলা মানে আমাকে পদত্যাগ করতে হবে, কারণ এটা দলের নর্মস, পার্টির নর্মস। আমি দলটা করি 98 থেকে, মমতা ব্যানার্জির পার্টির জন্ম থেকে দল ওনার সঙ্গে ছিলাম, আজও আছি, কালও থাকবো। ঠিক এই মুহূর্তে ওনার রিকোয়েস্টকে ফেলা খুবই অসুবিধে এবং উনি আমি যখন আমাকে বলেছেন, তারপরে আমাকে সবাই জানেন পৌরমন্ত্রী ডেকেছিলেন এবং 12 তারিখ উনি আমাকে ডেকে যখন কথাবার্তা বলেন, আমি সেখানে পদত্যাগপত্র তুলে দিই, যদিও সেটা অফিসিয়াল নয়। পরের দিন সেই পদত্যাগপত্র এসডিওর কাছে যায়। এসডিও সে কপি সঙ্গে সঙ্গেই পানিহাটি পৌরসভায় পাঠায় এবং তার কপি পাঠায় ডিএমের কাছে। আমাদের যিনি এক্সিকিউটিভ অফিসার আছেন, তিনি সঙ্গে সঙ্গে আমাকে চিঠিটা দেন এবং সেটা রেজিগনেশন লেটার হিসাবেই বলেন, এটা বিএম অ্যাক্টের একটা এমন ধারা আছে যে ধারায় বোর্ডে মিটিং ডেকে পাস করাতে হবে। সেই মতো আমি মিটিং গতকাল, আগামীকাল ডেকেছি এবং আগামীকাল উইদাউট এনি ভোট ওটাকে এমনি পাস হবে। যেহেতু এজেন্ডা একটাই, রেজিগনেশনটাকে অ্যাকসেপ্ট করার জন্যই এই মিটিংটাকে ডাকা। তার জন্যই আপনাদের মাধ্যম দিয়ে সমগ্র মানুষকে আমার এটুকুনি জানানোর প্রশ্ন যে মুখ্যমন্ত্রীর আদেশকে আমি মাথায় তুলে নিয়ে আমি পদত্যাগ করেছি এবং উনি যে ধার্য করবেন, যে দায়িত্ব দেবেন দলের কাজের জন্য, যদি দেন নিশ্চয়ই করব।
এবং আগামী দিনে কাউকে যদি উনি যখন নিশ্চয়ই কাউকে পৌরসভার চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করবেন, তিনি যদি কোনো সহযোগিতা চান, আমি সম্পূর্ণভাবে সহযোগিতা করব। এই কথাটুকু বলবার জন্যই আপনাদের ডাকা। কোনো প্রশ্ন আমাকে করবেন না, আর উত্তর কিছু নেই। কালকে একই প্রশ্ন থাকবে, একই উত্তর থাকবে।
ভোটাভুটি হচ্ছে না?
ভোটাভুটি হওয়ার কোনো জায়গাই নেই। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা সুবিধা হবে আপনাদের সবারই।
এরকম ধরেন জুম করবে।
এই দেখুন, মিটিংটা আমি ডেকেছি, ডেকে এজেন্ডা দিয়েছি, একটা এজেন্ডা আছে,
ঘুরিয়ে, পুরো ঘুরিয়ে, এটা ঘুরিয়ে।
মলয়দা,
to consider the resignation letter of Shri Malay Roy from the office of the chairman. একটা এজেন্ডা আছে, মিটিংটা আমি ডেকেছি কালকে 17 তারিখ বেলা 12টা।
অনন্ত হাত ঢুকে যাচ্ছে।
জাস্ট এইটাই অ্যাকসেপ্ট হবে।
আর একটু এগিয়ে দেবেন, একটু এগিয়ে দেবেন।
অবশ্যই দেবো।
অনন্তদা, আমাদের নিতে দাও, তুমি একটু পরে নাও।
পাড়ি পাড়ি দিয়ে পাড়ি দেবেন।
মলয়দা, খেলা কি তাহলে শেষ হয়ে গেল?
একটু সোজা করে, একটু সোজা করে, একটু সোজা করে, একদম।
মলয়দা, খেলা কি তাহলে শেষ হয়ে গেল?
না না, খেলা শেষ হয়নি। খেলা মাঠে চলছে, খেলা মাঠে খেলোয়াড়রা খেলছে।
আচ্ছা,
ওই দেখুন আমার ঘরের পাশে ক্রিকেট উইকেট রয়েছে, খেলা হবে, চলবে না কেন? খেলা সবসময়।
আপনি কারণ জানতে চাইবেন না? আপনি যেরকম বিনা কারণে আপনি পদত্যাগ করলেন, কারণটা তো এই প্রশ্নের উত্তরটা আপনি জানতে চাইবেন না কোথাও?
আমি একটা প্রশ্ন শুনেছিলাম, অমরাবতী মাঠ নিয়ে প্রশ্ন। আমি আমার মাননীয় মন্ত্রীকে প্রশ্ন করেছিলাম, উনি আমাকে ক্লিন চিট দিয়েছেন। উনি বলছেন না, এসব কোনো ব্যাপারই না, তুমি এটাকে অ্যাকসেপ্ট করো, তোমার বিরুদ্ধে কোনো রকম এলিগেশন আমাদের কারো কাছে নেই।
আর একটা অভিযোগ উঠেছিল 125 বছরে টাকা তোলার অভিযোগ, সেটাও তো সেটা আপনি বলেছিলেন কি মন্ত্রীকে যে কেউ এটা বিকৃত করছে?
এটাই আমার কাছে, ওটা এক কোনো বাইনার ব্যাপার, এটা একদম সব মন্ত্রী জানেন, মুখ্যমন্ত্রী জানেন, সবাই জানেন। এটা তো আপনারা ক্লিয়ার ব্যাপার। একটা প্রোগ্রাম করতে গেলে টাকার দরকার হয়, এবং সেই টাকা তো আর মিউনিসিপ্যালিটি ফান্ড বা সরকারি ফান্ড থেকে ব্যবহার করা যায় না সবসময়। কিছু আর্থিক সহযোগিতা হেল্প নিতেই হয়, আমরা সেটা নিতে গিয়েছিলাম।
মলয়দা, আপনি তো ভোটাভুটির কথা বলেছিলেন।
তাহলে আপনি বলছেন দল আপনাকে ক্লিন চিট দিয়েছে এই ব্যাপারে, অমরাবতী ইস্যুতে দল ক্লিন চিট দিয়েছে, তাই তো?
একদম এটা তো আপনারা দেখেছেন, ওইটা আমাদের ববি সাহেব নিজে ওপেন ডিক্লেয়ার করেছে, এতে কোনো লুকোচুরি নেই।
তাহলে এটা তাহলে দোষী কে? না বলে দোষী কে তাহলে? এই যে মাঠ নিয়ে যে একটা তৈরি হয়েছে,
এটা আমি বলতে পারবো না, এটা ছেড়ে দিন, এটা প্রশ্নের উত্তর আমার কাছে নেই।
মলয়দা, দল যাকে চেয়ারম্যান মনোনীত করবেন তাকে কি আপনি সমর্থন করবেন?
অবশ্যই যদি দল নিশ্চয়ই বলে সমর্থন করবো, যদি সে সহযোগিতা চায় নিশ্চয়ই সহযোগিতা করবো।
কেন আপনি তো সহযোগিতা পাননি, আপনি তো 22 সাল থেকে সহযোগিতা পাননি,
কালকে তাহলে অ্যাকচুয়ালি
না না, এটা ভুল হবে।
সেটা আপনি দলকে জানিয়েছেন মেসেজ,
আমি চালালাম কী করে? আমি 3 বছর চেয়ারম্যানশিপ চালালাম কী করে? সহযোগিতা মানুষের না পেলে কী করে ভোট চালালাম?
বলছি, কালকে তাহলে কি হবে? ভোটাভুটি তো হবে না,
এই যে আপনাদের বলে দিলাম, এজেন্ডা বলে দিলাম, কত বলে দিলাম, সবই বলে দিলাম, কী হবে? সবটাই তো ঠিক বলে দিলাম।
তাহলে মনে হয় আগামীকাল কোনো ভোটাভুটি হচ্ছে না।
তা তাহলে কি মৌখিকভাবে হবে? আপনার যে আপনাকে যেটা জানাতে হবে,
আমার একটা 1 পয়েন্ট এজেন্ডা, একটা এজেন্ডা থাকবে, রেজিগনেশনটাকে অ্যাকসেপ্ট করবার ব্যাপার। এখানে কোনো ভোটও থাকবে না, কোনো বিতর্ক কিছু হবে না।
মানে কালকে আপনি সরকারি প্রক্রিয়া সম্পন্ন করা হবে।
রেজিগনেশন যদি অ্যাকসেপ্ট না করে কারা করবে এটা অ্যাকসেপ্ট?
ভোট করবে, বোর্ডের মেম্বার যারা, কাউন্সিলর যারা, তারা করবে, 35 কাউন্সিলর।
তো সেখানেও তো কারোর অংশগ্রহণ থাকতে হবে। যদি বেশি অংশগ্রহণ যদি অ্যাকসেপ্ট যদি না করে
না, করতে হবে। এই একটা তো আমার এজেন্ডা, এই এজেন্ডাকে তো মানতেই হবে।
আপনি সবাইকে বলবেন?
কোনো সভায় এজেন্ডার বাইরে কথা তো হয় না।
আপনি সবাই কি বলবেন? প্রস্তাব কি দেবেন?
একটাই অ্যাকসেপ্ট করার জন্য এজেন্ডা রয়েছে।
না, যদি অন্য কাউন্সিলররা বলে না আমরা মানছি না, আপনি থাকবেন, পদত্যাগ করবেন না?
না, সেটা হয় হয়নি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।